এই কাহিনী দু হাজার পনেরো সালে অসমের কামাখ্যা মন্দিরে গুহ্য গোয়া মণ্ডলের বিশ্বের এক অন্যতম শক্তিশালী শক্তিপীঠ, যেখানে কেবল পুজো হয় না, চলে গোপন তান্ত্রিক সাধনা। এই কিছুদিন আগে অম্বুবাচী মেলা শেষ হয়েছে, জনতা চলে গেছে, কিন্তু পাহাড়ের পিছনে তখনও চলেছে কিছু গোপন তান্ত্রিক সাধনা। এক ইউটিউবার ছিল রোহিত, সে ঠিক করে গোপন ক্যামেরা, গোপন ড্রোন দিয়ে কামাখ্যার কিছু গোপন এলাকা, মানে যা নিষিদ্ধ এলাকা, সেগুলি আমাদের সামনে তুলে ধরবে, ভিউ পাবে, ভাইরাল হবে, এটাই ছিল তার প্ল্যান। রোহিত পাহাড়ের পাশ দিয়ে রাত একটা নাগাদ প্রবেশ করে এবং সে ক্যামেরায় বলে, এখানেই নাকি এক মানুষ নয় এমন সত্তা তান্ত্রিকদের রক্ষা করে, আজ প্রমাণ চাই। এটাই ছিল তার ইউটিউবের টাইটেল। কিছুক্ষণ পরে সে হঠাৎ দেখে গুহার ভেতর থেকে ভেসে আসছে এক গুরুগম্ভীর মন্ত্রের আওয়াজ। সে আরো এগিয়ে যায় আর ক্যামেরায় ধরা পড়ে এক আগুনের গোলা আর এক বিশাল ছায়ামূর্তি, যার মাথায় শিং এবং চোখ জ্বলছে লাল রঙে। সেই মুহূর্তে ভিডিও হঠাৎ কেঁপে ওঠে, ক্যামেরা পড়ে যায় মাটিতে। শেষ শব্দ রেকর্ড হয়েছিল, এটা কি মানুষ তো না? পরের দিন স্থানীয়রা রোহিতের ব্যাগ এবং ক্যামেরা খুঁজে পান, কিন্তু রোহিত ছিল না সেখান। ড্রোনের ভিডিওতেও যা পাওয়া যায় সেটা সিসিটিভি ফুটেজের মতোই অস্পষ্ট ছিল, কিন্তু একাধিক গবেষক কি বলেছে, ওটা কোনো রকম মুখোশ নয়, ওর উচ্চতা আট ফুটেরও বেশি আর চলাফেরাটা মানুষের ছিল না। এবং স্থানীয় এক সাধুও বলে ও গিয়েছিল গুহার নিষিদ্ধ জায়গাতে, সেখানে মা কামাখ্যার রক্ষাকর্তা আছে, মানুষ নয়। যার মন পরিষ্কার নয় তাকে সে ফিরতেও দেয় না। রোহিত আজও নিখোঁজ। মন্দির কর্তৃপক্ষ কিছু বলতে চায়, কিন্তু কামাখ্যা সেই গুহায় আজও হয়তো রাত ভোর পাহারা দেয় কোনো এক অজানা শক্তি। স্থানীয়দের বিশ্বাস সেই রাক্ষস একটা রক্ষাকর্তা, সে ত্যাগ বোঝে, লোভ নয়। ভক্তি দিয়ে ডাকলে মা সাড়া দেন, কিন্তু লোভ নিয়ে গেলে রক্ষাকর্তাই হয়ে ওঠে শাস্তিদাতা।